কিন্তু ভগবানের কৃপাতে কোন রকমে বেঁচে থাকা যায় এবং তারপরে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন দেশে তারা সব গর্ভস্বার করছে ওই যে ছেলেটা গর্ভের ভেতরে আছে তাকে মেরে ফেলছে মেরে ফেলছে এখানেও সব শুরু হয়ে গেছে মানে সব লোক যারা পূর্বকালেতে অন্যায় অন্যায় করেছে তারা এই গর্ভ থেকে বেরোতেও পারে না ওই আবার একটা গর্ভের মধ্যে তার যেতে হয় গর্ভের ভেতরে থাকা কি কষ্টটা সেটা ডেসক্রিপশনটা শুনলেই আমাদের বোঝা উচিত যে কত কষ্ট কিন্তু সেসব আমরা গ্রাহ্য করছি সেটা আমরা গ্রাহ্য করছি যা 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 হবে তা এখন তো ফুর্তি করে নাও এর নাম হচ্ছে মূর্খতা যারা মনুষ্য জীবনের মূল্যটা বুঝতে পারলে না কেবল পশুর মতন আহার ও নিদ্রা ভয়ময় থন। এই হচ্ছে পশুর কার্য খাওয়া শোয়া আর স্ত্রী সঙ্গ করার ভয় পাওয়া চারটে এই পশুরা আছে কুকুরও খায় কুকুরও শুয়ে থাকে আর কুকুরও স্ত্রী সঙ্গ করে আর কুকুরও ভয় পায় ভয় থেকে বাঁচবার জন্য চেষ্টা করে মানুষও তাই করে যদি তাহলে কুকুরের সঙ্গে মানুষের সঙ্গে তবত্রী হ্যাঁ মানুষের যদি খালি ওই চারটে জিনিসই নিয়ে রইল যে কি করে ভালো করে খাবো কি করে ভালো করে শোবো আর কি করে ভালো করে স্ত্রী সঙ্গ করবো আর কি করে নিজেকে বাঁচাবো হ্যাঁ এটা তো ভগবানের হাতে আছে সকলকে দিয়েছে একটা সুবিধে খাবারও সুবিধে দিয়েছে সেদিন আমি ইউনিভার্সিটিতে দিয়েছিলাম ছেলেরা সব সব রেচেড হয়ে গেছে একটি ছেলে এসে বেশ ভালো বিদ্বান সব ওখানে ইউনিভার্সিটিতে সব উপস্থিত ছিল বড় বড় পণ্ডিতরা একটি ছেলে এসে আজকাল তো সব লাইট সব হয়েছে বলছে যে স্বামীজি আপনার কথা এই যে পারমার্থিক কথা এটা আমাদের শুনে খুব প্রিয় লাগছে না সেই জন্য অনেক ছেলে এই সবার থেকে চলে গেছে তা বাস্তবিক আমাদের এখন কি করে বাঁচবো কি করে খাবো এই বিষয়ে কিছু আমরা শুনলে আমাদের ভালো তা আমি তাই জবাবটা দিয়েছিলাম ভগবানের রাজত্বতে হাতি যে একসঙ্গে একমান খায় তাকে খেতে দিচ্ছে ভগবান আর চিনি দিচ্ছে জনে অনেক আছে আফ্রিকাতে সব কোটি কোটি হাতি আছে আমরা দেখে এসেছি হাতি শিঙি সব একসঙ্গে একটা ন্যাশনাল গার্ডেন আছে সেখানে ছাড়া আছে গভর্নমেন্ট থেকে খেতে দেয় বা পুষে রেখেছে মনে আছে যেমন জঙ্গলে কিন্তু না পুষলেও তারা তো খায় হাতি খেতে পায় পাখি খেতে পায় পক্ষী জানোয়ার খেতে পায় কোন জানোয়ারটা না খেয়ে মরে গেছে কোন পাখিটা না খেয়ে মরে তোমরা যে খেতে পারছো না এ তো এর দায়ী হচ্ছে তোমাদের ইউনিভার্সিটি তোমাদের এই যে বোকার মতন শেখাচ্ছে এই জন্য দায়ী আর তুমি যে বলছো যে ভগবানের কথা আমাদের ভালো লাগলো আসে অনেক চলে গেছে এটার উত্তর হচ্ছে ভগবত গীতা আছে নমাং মায়া অপরিত জ্ঞান আসুরি ভাবমাস ভগবানের কথায় রুচি কার হয় না এই চারটে ক্লাস দুষ্কৃতিন দুষ্কৃতী ন মানে মাথাটা খুব ভালো কেবল কিন্তু লাগাচ্ছে দুষ্কার্য কৃতি কৃতি মানে হচ্ছে মেরিটোরিয়াস যার মেরিট খুব ভালো কিন্তু কতটা ব্যবহার হয়েছে দুষ্কৃতি যারা চোর জোর বদমাশ তাদের যে মাথা নেই কথা বলা যাবে মাথা খুব আছে ভালো কিন্তু লাগায় ওই পাপ যেতে লাগায় তাদের বলা হয়েছে দুষ্কৃতি রুষ্কৃতির নাম মুড়া আর এক ক্লাস আছে বোকালো মুড়া মানে হচ্ছে গাধা গাধা কেন বলা হয়েছে বিশ্বনাথ চক্রবর্তী কর্মীদেরকে গাধা বলেছে কেন বলেছেন গাধা ধোবার গাধা ধোবার গাধা দশ মন কাপড় মানে পিঠেতে বোঝা নিয়ে নড়তে পারছে না কিন্তু যাচ্ছে সেই ঘাটেতে তার একখানাও কাপড় নয় আর তারপর থেকে এত বোঝা বইছে কি জন্যে ধোপা তাকে দুটি ঘাস দেবে খেতে আর ঘাস তো সমস্ত জায়গায় ছড়াছড়ি রয়েছে কিন্তু গাধা বলা হচ্ছে কেন সে মনে করছে এই ঘাস আমি ধোপার কাছে ছাড়া আর কোথাও পাব না এই বুদ্ধির জন্যে তাকে গাধা বলা হয়েছে এই সব বড় বড় সব বিজনেসম্যান আমাদের তো সকলের সঙ্গে মিষ্টি কি পরিশ্রম করে হ্যাঁ কিন্তু বাড়িতে যে খায় হয়তো দুখানা চারখানা রুটি বাস আর কে যে খাচ্ছে কে ভোগ করবে সে বিষয় না হয়তো কিছুই খায় না ডাক্তার হয়তো বারনি করে দিয়েছে তুমি কিছু খেতে পারবে সাবু ছা কিন্তু সে চিন্তা করে না যে আমি তো এই চারখানার রুটি খাই এর জন্য এত পরিশ্রম করছি কেন মনুষ্য জীবনটা কি এই গাধার মতন পরিশ্রম করবার জন্য হয়েছে নাকি হ্যাঁ না মনুষ্য জীবনটা হচ্ছে অথাত ব্রহ্ম জিজ্ঞাসা এই মনুষ্য জীবনটা হচ্ছে ভগবানের বিষয়ে জিজ্ঞাসা করবার জন্য এই গাধার মতন খাটবার জন্য কিন্তু লোকে মনে এইটি টিসু সে দিন রাত পরিশ্রম করে চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে ওটাকে মনে করছে সে সু এর নাম হচ্ছে গাধা নমাং প্রবদ্ধ মুহা দুষ্কৃতি নরাধমা আর নরাধম কেন বলা হচ্ছে যে এই জীবনটা হচ্ছে এই ভগবত ভজন করবার জন্যে ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক আছে জানবার জন্যে ভগবান কি সেই বস্তু জানবার জন্যে সেটা না করে আমি এই বাজে কাজে সময় নষ্ট করছি এই জন্য নরাধমা নর মানে মানুষ আর অধম মানে একবারে নিচ ছোট লোক মানে জানে না নিজের উদ্দেশ্যে কি জানে আর যদি বলেন যে মশাই অনেক সাল লেখাপড়া জানার লোক বিএমএ পাস সব ডিএসসি বিএসসি সব পাস করেছে তারা তো ভগবান করছে না হ্যাঁ তারাও সব ওই মুরা হয়ে গেল নরাধ হয়ে গেল এটা কি কথা না ভগবান বলছে মায়া অপরিত জ্ঞান ওই যে তারা জ্ঞান লাভ করেছে ওই যে আমার ইউনিভার্সিটির ছেলে কোনে এসে জিজ্ঞেস করলে যে কৃষ্ণ কথাতে আমাদের কোনো প্রীতি নাই আমরা এখন কি খাবো তার যদি কথা কিছু বলতে পারে মায়া আপুরিতা এত লেখাপড়া শিখিতে লাভটা কি হবে খেতে পশু পক্ষী খেতে পায় সে খেতে পারছে না তার লাভটা কি হলো জ্ঞান লাভ করে সেই মায়া অপরিত জ্ঞান কেন না আসুরি ভাবমা আশ্রিত এই লোকগুলি সব অসুর হয়ে গেছে হ্যাঁ অসুর আর সুর দু রকম লোক আছে সুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে দেবতা তাদেরকে বলা হয় আর অসুর মানে হচ্ছে যারা ভগবত ভজন করে না তারা অসুর দুই ক্লাসের লোক আছে যখন দৈব আসুর এ বছর দৌ ভূতসর্গ লোকে দৈব আসুর এ বছর দু লোক আছে এক ক্লাস হচ্ছে অসুর আর এক ক্লাস হচ্ছে দেবতা দেবতাকে বিষ্ণু ভক্ত ভাবে দৈব আস্ত বিপর্যয় যে ভগবত ভজন করে বিষ্ণু ভক্ত বৈষ্ণব দেবতা আর সব কথা আমরা এই জগতে কৃষ্ণ কনসাসনেস মুভমেন্ট যে আমরা চালাচ্ছি সব কথা শাস্ত্রের কথা তাদের শোনানো হচ্ছে কোন নতুন কথা নেই হ্যাঁ আমাদের ভারতবর্ষেতে কিন্তু ভারতবর্ষেরই কথা এই ভগবদ গীতা তো অন্য দেশের কথা না কিন্তু আমরা এসব ছেড়ে দিয়েছি এখন ও অন্য দেশে তারা এই সমস্ত গ্রহণ করছে তাদের উপকার হচ্ছে তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে যে আপনারা এই নিজের দেশের জ্ঞান বুদ্ধি এসব কোনো ছেড়ে দেবেন না আর যে সমস্ত অপরচুনিটি পেয়েছেন সেগুলি ছেড়ে দেবেন না মনুষ্য জীবন খুব দুর্লভ জীবন এর স সদ উপযোগ করা উচিত সদ উপযোগ করা মানেই হচ্ছে ভগবৎ ভক্তি লাভ করা প্রেমা পুমার্থ মহান চৈতন্য মহাপুর এই শিক্ষা যে মানুষের সবচেয়ে পুমার্থ স্বার্থ পুমার্থ মানে জীবনের অর্থ যেটা লাভ সেটা হচ্ছে ভগবত প্রেম ভগবানকে ভালোবাসতে শেখা হ্যাঁ সবই পুংসাং পর ধর্ম যত ভক্তির খজে অনেক রকম ধর্ম আছে ভাগবত বলছে সেইটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম সেটা কি না যত ভক্তির অধক্ষজে যে ধর্মের দ্বারাতে ভগবত ভক্তি হয় যেটা ভগবান নিজে শিক্ষা দিচ্ছেন সর্বধর্মান পরিত্য মাম একাং শরণং ব্রজ এইটাই হচ্ছে ধর্ম আচ্ছা সেই জন্য ভাগবত বলেছে ধর্ম প্রজ্জিত কৈতব অত্র ওই চালাকি ধর্ম ছল ধর্ম চিটিং ধর্ম এসব ভাগবতেতে নাই পরমানির্মসারা রাম শতাং বাস্তব বস্তু বেদম অত্র অত্র শ্রীমন্ত ভাগবত পরমান যারা নির্মস সংসারতে সকলেই মৎস্য মৎস্য মানে হচ্ছে যে পরের উন্নতি দেখতে পারে না তাকে বলে মৎস্য হ্যাঁ এটা হচ্ছে এই জগতের নিয়ম আমার নিজের ভাইও যদি উন্নতি করে আমি হিংসা করব হ্যাঁ ও আমার ভাই তো অনেক বেড়ে গেল আমি তো কিছু করতে আর বৈকুণ্ঠ জগতের কথাটা অন্য রকম বৈকুণ্ঠ জগতে সেখানে যদি আমার চেয়ে কেউ বেড়ে যায় তাহলে তাকে সুখ্যাতি করবো ও ইনি কত বড় আমার চেয়ে কত বেড়ে গেছেন আমি তো ভগবানের সেবা কিছু করতে পারিনি ইনি কত করেছেন এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের উপলব্ধি আর ভৌতিক জগতের উপলব্ধি হচ্ছে ও আমার চেয়ে বেড়ে গেল ওকে কি করে ডাউন করতে হয় সেই জন্য ভগবত ভক্তি তত্ত্ব যেটা সেটা শাস্তিতে বলছে পরম নির্মসারা শতা যাদের মৎসতা নাই সেই জিনিসে আসতে হলে এই ভগবত ভক্তির সেই সে সমস্ত আসে তত তত রজস্তম ভাবা কামল উভা দয়স্ব যে চেত এতেই অনাবিদ্ধম স্থিতে সত্যে প্রসন্ন এবং প্রসন্ন মানুষ ভগবত ভক্তি যোগ ভগবত তত্ত্ববিজ্ঞান মুক্ত সংঘর্ষ যায় কথা বলতে গেলে অনেক বে যাবে আর এদের একটুখানি অসুবিধেই হচ্ছে আমি বলছি কিছু বুঝতে পারছে না না বুঝতে পেরে চুপচাপ বসে থাকা কত কষ্ট হয় এটা আপনার খানিকটা বুঝতে পারেন হ্যাঁ সেই জন্য অনেকেই উঠে ওঠে ও গেছে এটা কিছু বুঝতে পারছে না ইংরেজিতে শোনে তো তো যাই হোক আপনাদের কাছে এই প্রার্থনা যে রাধা গোবিন্দের মন্দির জন্মকাল থেকে আমার ব্যক্তিগত সম্পর্ক সেই জন্য আজ সত্তর বছর আমার সাতাত্তর বছর হলো সাতাত্তর বছর কি পঁচাত্তর বছর পূর্বেতেও এই রাধা গোবিন্দকে দর্শন করেছি আজও আজও দর্শন করছি তা আপনাদের কাছে প্রার্থনা যে সব ভগবদ্গীতা ভালো করে পড়ুক কৃষ্ণকে বোঝবার চেষ্টা ব্যাস আর সব সময় কৃষ্ণ চিন্তা করো তাহলে জীবন সফল হবে আর তাহলে মনুষ্য জীবনটা বিফল যাবে হরি হরি বি ফলে জনম গোয়াইন দাস ঠাকুর গান গেছে হরি হরি বি ফলে জনম গোয়াইন মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন আমি মনুষ্য জীবনটা পেলাম আর রাধা কৃষ্ণ ভজন করলাম না তার মানে আমি জেনে শুনে বিষ খেয়েছি বাস্তবিক তাই এই সমস্ত মহাজনের পদাবলী হরি হরি বি ফলে জনম গাইনু মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া বিষ খাইনু এটা জেনে শুনে বিষ খাও লোকে বিষ খেতে দেয় মরে যায় সে আলাদা কথা আমি যদি নিজের জেনে শুনে বিষ খাই মহাপেরও প্রেমধন হরিনাম সংকীর এই যে হরিনাম সংকীর্তন হরে কৃষ্ণ মহামন্ত্র এটা এই জগতের বস্তু ন এটা হচ্ছে গোলকেরও প্রেমধন যেন আমরা অনেক দূর দেশ থেকে রেডিও সংবাদ পাই কথা সেই রকম এই হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের কথা না এটা হচ্ছে বৈকুণ্ঠ জগতের কথা নারদমুনি নিয়ে এসেছে গোলকেরও প্রমোধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তা এতে আমার রতি হলো না কেন বিষয় বিশানলে হলে দিবানিসি হিয়া জলে তরিবারে না কইনু উপা সর্বদাই আমাদের বিষয় বিশানলেতে হৃদয় জ্বলছে এ আর কেউ অস্বীকার করতে পারবে না যে যতই বলুক যে আমি ভালো আছো হ্যাঁ কিন্তু বুক জ্বলছে সংসার ও দাবান তা থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় হচ্ছে এই হরিনাম সংকীর ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই বলরাম হইল নিতার যে পূর্বেতে যিনি ব্রজেন্দ্র নন্দন হরি যশদানন্দন হরি নন্দনন্দন হরি কৃষ্ণ তিনি আবার শচীনন্দন হয়ে এসেছেন আর বলরাম যিনি ছিলেন তিনি নিতায় হয়ে এসেছেন নন্দন যেই শচিস হইল সেই বলরাম হইল নিতায় পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাইয়ার মাথায় কেন আমরা সব সাক্ষী তো আজ এই আমাদের ছেলেরা এই মায়াপুরীতে আমরা তো প্রসাদ বিতরণ দেখুন খেতে দিচ্ছি একটু দেরি হয়েছে তারা বলছে দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে চা মানে খাবার দাবার যা আছে জোর করে নিয়ে তো কেউ বাধা দিয়েছে একটু মারপিটের মতন হয়েছে হ্যাঁ তারপরে তো তারা একবারে অনেক তো এরা কজনই মা মারামারি করবার জন্যে প্রস্তুত কিন্তু এরা ওই আহ কীর্তন করতে আরম্ভ করে দিলে তারা আবার ঠান্ডা হয়ে গেল তারাই আবার সব পরিবেশন করলে সত্যি কথা পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধারিত তার সাক্ষী জগাই মত জগাই মাধায়ের মতন মূর্খ সে উদ্ধারে এরা সব করছে তা এরাও জগাই ছিল আ এখন সব বৈষ্ণব হয়েছে আবার অনেক জঙ্গাই মাধাইকে উদ্ধার করছে এটা সত্যি কথা হরি আমি উদ্ধার এই নরতম দাস ঠাকুরের গান হা হা প্রভু নন্দ সুত বৃষভানু সুতাজ করুণা কর হয়ে এই বা রাধাকৃষ্ণর পদ্ধতিতে এইটি আমাদের প্রার্থনা করতে হবে যে এই মনুষ্য জীবন আপনার কাছে এসেছি আমাদেরকে এইবার করুণা কর নরত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায়ে তুমি বিনা কে আছে আমার এই জিনিসটাতে আসতে হবে যে আমাকে জগতের আর কোন বস্তু রক্ষা করতে পারবে না আপনিই পারবেন যেমন এইখানে অর্জুন বলছে যে আমার যে সংশয় হয়েছে কৃষ্ণ তুমি ছাড়া কেউ এটা বোঝাতে পারবে না সেই রকম আমাদের যখন বুদ্ধিটা ঠিক রকম ভাবে প্রতিষ্ঠিত হবে হ্যাঁ হ্যা প্রভু নন্দ সুত বৃষবান সুতা করুণা কর এই বা নরত্তম দাস কহে না ঠেলিও রাঙা পায় তুমি বিনা কে আছো এইটা জানো সর্বপ্রকারে ভগবানের শরণাগত হতে পারি যদি আমরা যে আপনি ছাড়া আমাকে কেউ আর রক্ষা করতে পারবে না তখন আমাদের কার্যসিদ্ধি হয় এইটা আপনারা ভালো করে বুঝুন আর বিশেষ করে যারা রাধাগোবিন্দের সেবা পেয়েছে তাদের এটা ভালো করে বোঝা উচিত যে পূর্ণতয়া শরণাগত অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস ও কৃষ্ণ রক্ষা করবে নি কি করছেন ভক্তকে বিশেষ করে করে এইটা হচ্ছে আমাদের প্রচার বিষয় আর আমরা জগতে সব জায়গায় প্রচার করছি এর জন্য আমরা অনেক বই লিখেছি এইসব বই রয়েছে হ্যাঁ এই সব বই আপনারা পড়ুন শিক্ষা করুন আর জীবনকে সফল করুন এটা আমাদের ইচ্ছা আর কিছু না আমাদের ভক্তিপ্রনাথ ঠাকুর যেমন গান গেয়েছেন রাধা কৃষ্ণ বলো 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 রে সবাই এই শিক্ষা দিয়া স্বপ্ন দিয়া ফিরছে নেচে গৌর্ণিতা কেন মায়ার বসে যাচ্ছ ভেসে খাচ্ছ হাবু ডুবু ভাই জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ না কৃষ্ণদাস এই বিশ্বাসটা হলে আর কোনো দুঃখ না এইটা হচ্ছে আমাদের বিচার যে বিষয় আপনারা এ বিষয়ে ভালো করে বুঝুন চেষ্টা করুন এইটা আমাদের প্রার্থনা ধন্যবাদ